ঐতিহাসিক রায় দিল কলকাতা হাইকোর্ট। এবার দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে। আরজি করে মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনায় ধৃত সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে জিজ্ঞাসাবাদ করছে সিবিআই আধিকারিকেরা। তদন্তকারী সংস্থার সূত্রের খবর, ধৃতের বয়ানে একাধিক অসঙ্গতি রয়েছে। ঘটনার দিন প্রচণ্ড মদ্যপান করায় সেভাবে কিছু মনে নেই বলে সিবিআইয়ের কাছে দাবি করেছে ধৃত সঞ্জয়। তাই এবার ধৃতের পলিগ্রাফ টেস্টের অনুমতি চাইলে সোমবার আদালত সিবিআইকে ধৃতের পলিগ্রাফ টেস্টের অনুমতি দিয়ে দিয়েছে। এবার হচ্ছে কি হচ্ছে, মানে কি এই পলিগ্রাফ টেস্ট, কোনো সন্দেহজনক ব্যক্তি সত্যি বলছে নাকি মিথ্যা বলছে তা যাচাই করার জন্য এই পরীক্ষা করা হয়ে থাকে। পলিগ্রাফ টেস্টের সময় সাধারণত চারটি বিষয় লক্ষ্য করা হয়ে থাকে। সন্দেহজনক ব্যক্তির নারী নাড়ির গতি বা পালস রেট, শ্বাস প্রশ্বাসের গতি, রক্তচাপ এবং কতটা ঘাম ভার বের হচ্ছে তা সেই পরিমাণটা পুরোপুরি লক্ষ্য রাখেন তদন্তকারী আধিকারিকেরা। অন্যদিকে কলকাতা হাইকোর্টের ভিতরে আজকে দুই আইনজীবীর তুমুল ঝগড়া বেঁধে গিয়েছিল। একদিকে তৃণমূল সাংসদ তথা আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং অন্যদিকে সিপিএমের তরুণ মুখ সায়ন বন্দ্যোপাধ্যায়, অর্থাৎ বন্দ্যোপাধ্যায় বন্দ্যোপাধ্যায় গণ্ডগোল। আরজিকরের ঘটনার প্রতিবাদে দলমত নির্বিশেষে সোমবার একটি মিছিল করেন আইনজীবীরা। সায়নের অভিযোগ, পরবর্তী সময়ে প্রতিবাদের সঙ্গে রাজনীতির রঙও লাগতে শুরু করে। কল্যাণ রেগে গিয়ে সায়নকে বলেন ভোটে তাদের জামানত বাজেয়াপ্ত হয়েছে। পাল্টা বিতণ্ডায় জড়ান সায়নবাবু, কিন্তু এর পরবর্তীতে অন্যান্য উকিলরা এসে তাদের দুজনকে শান্ত করেন। এখন দেখার বিষয় এই যে পলিগ্রাফ টেস্টের পর আসল সত্যিটা সামনে আসে কিনা।